হাজার হাজার টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখান, একটা বোতল কিনেন, এক বোতলে এক মাস পানি খায় দেখেন আল্লাহর রহমত গ্যাস্ট্রিকের প্রবলেমে ভুগবেন না। এসএস এর একশো পার্সেন্ট ফুড গ্রেড এবং ভিআইপি ব্র্যান্ড। গ্লাসে দেখেন কত সুন্দর, এই দেখেন কাঁসার নিচের যে তলাটা কাঁসার ফ্রেমে করা, ঠিক আছে।
হুম,
আর এই দেখেন প্রত্যেকটাতে ভিআইপি হোলোগ্রাম থাকবে, সত্তর বছর আগের ব্র্যান্ড এইটা।
কাঁসার ফ্রেমে। বাহ,
এই দেখেন পুরো একদম আয়নার মতো চকচকা প্লেট।
হ্যাঁ,
অনেকে বলে থাকবে যে শিহাব ভাই এই যে যে গাছের যে ছবিটা এটা কি উঠে যাবে?
হুম
এটা আপনার তিরিশ বছরের গ্যারান্টি।
হুম
তামা, কাঁসা, পিতল এগুলো হার্ট, লিভার, আলসার, গ্যাস্ট্রিক, রস, বাত ব্যথার জন্য মেডিকেল সায়েন্স প্রমাণিত। থাকছে একটা বিফ বাটি, মাংসের বাটি, ঠিক আছে।
হুম,
আর তার সাথে থাকছে একটা সালাতের পেয়ালা, সালাতের প্লেট একটা, ঠিক আছে।
সালাদের পেয়ালা।
এবং থাকছে একটা বারো ইঞ্চি বারো ইঞ্চি একটা প্লেট।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি ময়মনসিংহ কুকারিজে এবং দেখতে পাচ্ছি এখানে চমৎকার চমৎকার থালি সেটগুলো রয়েছে। তো আসসালামু আলাইকুম শিহাব ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাইজান ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। যে এগুলো তো থালি সেট এসএস এর নাকি এগুলা?
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান গুজরাটি কাশ্মীরি স্টিলের উপরে এসএস স্টিল থালা সেট।
হুম, বাহ,
যারা আপনার মনে করেন একটা বাটির ভিতরে আপনার তরকারি, কারি, তারপরে ডাল, সবজি, পরে আপনার প্লেটের ভিতরে ভাত, গ্লাস দিয়ে পানি খাবেন, চামিচ আছে চামিচ দিয়েও খেতে পারবেন।
হুম হুম,
তো সম্পূর্ণ একটা স্টিলের এসএস কাশ্মীরি থালা সেট দেখাচ্ছি। আর ভিউয়ার্সদেরকে বলি, যারা আপনার মেলামাইন ইউজ করেন, তারপরে আপনার মানে অল্প দামের কাচের জিনিস ইউজ করেন, কাস্টিং ইউজ করেন, এগুলা কিন্তু শরীরের জন্য অনেক খারাপ, বুঝতে পারছেন?
কাশ্মীরিতে, হুম হুম
কারণ এই জিনিসগুলোতে খাওয়ার কারণেই কিন্তু বর্তমান বহির্বিশ্বে কিন্তু নিষেধ আছে।
হুম
যারা আপনারা সুস্বাস্থ্য থাকতে হলে আপনি শুধু ভালো খাবার কিনলে চলবে না, ভালো পাত্রে আপনার খেতে হবে, ঠিক আছে?
হুম, ভালো পাত্রেও খেতে পারেন।
তো আপনার হাসপাতালে গেলে বোঝা যায় সিট পাওয়া যায় না, বেশিরভাগ রোগী কি ভাইরাসে আক্রান্ত, বুঝতে পারছেন?
হুম
তো আজকে যে সেটটা দেখাচ্ছি হাসান ভাই, এগুলা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল, একশো পার্সেন্ট, হ্যাঁ এস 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 এর একশো পার্সেন্ট ফুড গ্রেড এবং ভিআইপি ব্র্যান্ড, ঠিক আছে, ভিআইপি ব্র্যান্ড, ইন্ডিয়ার বিখ্যাত ভিআইপি ব্র্যান্ড, ঠিক আছে।
হুম হুম, এসএস এর ভিআইপি ব্র্যান্ড। হুম, বাহ
এটা দীর্ঘ আপনার সত্তর বছর আগের ব্র্যান্ড এইটা।
বাহ,
এই দেখেন পুরো একদম আয়নার মতো চকচকা প্লেট, আর বারো ইঞ্চি একটা প্লেট।
হ্যাঁ, আয়নার,
দেখেন প্লেটের মাঝখানতে কত একটা সুন্দর লেজার প্রিন্টের গাছের ছবি দেওয়া।
বাহ,
আপনার যারা আপনার বয়স্ক মা বাবা আছে তাদেরকে একটা ভালো কিছু গিফট করতে চাচ্ছেন এই শীতের মৌসুমে, এবং আপনার যারা নতুন বিয়ে করেছেন, ভাবি তার ভাইয়াকে দিবেন, ভাইয়া তার মানে স্ত্রীকে দিবে, ঠিক আছে।
হুম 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 হুম,
তো নতুন নতুন যারা সংসার সাজে তাদের জন্য এরকম একটা সেট কিনলে কিন্তু আলহামদুলিল্লাহ আপনি খাওয়াটাও সুন্দর মতো হবে এবং জিনিসটা অনেক দেখতে সুন্দর। যে জিনিস দেখতে সুন্দর ওই জিনিসই কিন্তু খেতেও সুন্দর হাসান ভাই, ঠিক না?
খেতেও সুন্দর।
অবশ্যই।
এই দেখেন, আর অনেকে বলে থাকবে যে শিহাব ভাই এই যে যে গাছের যে ছবিটা এটা কি উঠে যাবে?
হ্যাঁ, হুম
এটা আপনার তিরিশ বছরের গ্যারান্টি।
হুম ত্রিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের ভিতরে যদি আপনি গাছটা উঠাইতে পারেন, রিপ্লেস চেঞ্জ, একদম রিপ্লেস চেঞ্জ আসবেন।
হুম রিপ্লেস চেঞ্জ। ওকে, তো চেঞ্জ যেহেতু বললেন, তো আপনাদের এই যে ময়মনসিংহ কুকারিজের অ্যাড্রেসটা একটু দর্শকদের বলে দেন একটুখানি।
হ্যাঁ অবশ্যই অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, বরাবরের মতো ঢাকা new market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দুটা দোকান পরেই ময়মনসিংহ কুকারিজ।
ময়মনসিংহ।
সাইনবোর্ড দেওয়া আছে, অবশ্যই সাইনবোর্ড লেখা দিকে ঢুকবেন।
হ্যাঁ,
আর দেখেন আজকে প্রাইসটা দেব একদম রিজনেবল প্রাইসে।
মানে একটা সেটের মধ্যে কি কি থাকতেছে?
একটা যে দেখেন কি নাই বলেন, কি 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 নাই দেখেন।
হুম, একটা গ্লাস থাকছে, হুম
এই যে একটা গ্লাস, গ্লাসে দেখেন কত সুন্দর, এই দেখেন কাঁসার নিচের যে তলাটা কাঁসার ফ্রেমে করা, ঠিক আছে।
হুম কাঁসার ফ্রেমে
আর এই দেখেন প্রত্যেকটাতে ভিআইপি হোলোগ্রাম থাকবে এবং সম্পূর্ণ স্টিলের, সম্পূর্ণ স্টিলের এসএস এর, ঠিক আছে।
এসএস এর, বা
তার সাথে থাকছে একটা দেখেন ডালের বাটি, ডালের বাটি, তার সাথে থাকছে একটা সবজির বাটি, তারপর থাকছে একটা বিফ বাটি, মাংসের বাটি, ঠিক আছে।
হুম সবজির বাটি, হুম
আর তার সাথে থাকছে একটা সালাতের পেয়ালা, সালাতের প্লেট একটা, ঠিক আছে।
সালাদের পেয়ালা,
এবং থাকছে একটা বারো ইঞ্চি, বারো ইঞ্চি একটা প্লেট।
বারো ইঞ্চি একটা প্লেট।
দেখেন কত সুন্দর, মানে একটা প্লেটে এক মানে একবারে ভাত নিয়ে বসলে বারবার আর ভাত নিতে হবে না, বারবার আর তরকারি নিতে হবে না, একটার ভিতরে সব। মেহমান আসলে সার্ভ করতে পারবেন, হোটেল রেস্টুরেন্টে সার্ভ করতে পারবেন। এবং যারা নিত্য নতুন, যারা একটা ভালো জিনিস কিনতে চাচ্ছেন, একটা ভালো সেট কিনতে চাচ্ছেন, তাদের জন্য এরকম একটা সেট দিয়ে দেন, এর চেয়ে ভালো সেট স্টিলের জগতে আর নাই, ঠিক আছে ভাই।
হুম, এগুলোর প্রাইস কিরকম পড়বে শিহাব ভাই?
প্রাইস তো ভাই, এটার প্রাইস তো ভাই বরাবর আমাদের রেট ছিল পঁয়ত্রিশশো টাকা, কিন্তু আজকে হাসান ভাইয়ের মাধ্যমে এই আগত যে শীত মৌসুমটা আসতেছে, ঠিক আছে, তো এই সু মানে সুবর্ণ এই যে আমাদের যে নতুন বছর আসতেছে, এই উপলক্ষে আমরা আজকে এই সেটটা একেবারে পানির দামে দিব ভাই।
পঁয়ত্রিশশো। হুম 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 পানির দামে দিবেন?
বিশ্বাস হয় না?
হ্যাঁ বলেন, কি বলেন?
পঁয়ত্রিশশো থেকে কত টাকা কমাইলে আপনি খুশি হাসান ভাই বলেন?
পঁয়ত্রিশশো টাকা কত টাকা কমাইলে?
হ্যাঁ হ্যাঁ, কত টাকা আপনার দামে আমি দিব, কত টাকা কমাইলে আপনি খুশি বলেন?
আমি তো ভাই পঁচিশশো টাকা নিতে চাই।
পঁচিশশো নিতে চান ভাই?
হ্যাঁ
আপনি কি আমার মাইরা ফেলবেন? হ্যাঁ, আপনি এটার এটার দাম ছিল আগে পঁয়ত্রিশশো, ঠিক আছে, তাহলে এখন যদি আপনি পঁচিশশো দিয়ে আমার তো ভাই লাভ থাকবো না, লাভ থাকবো না, ঠিক আছে।
বললাম আর কি। হ্যাঁ, লাভ থাকবে না এই তো। হ্যাঁ, তো কত হলে দিতে পারবেন?
যান ভাই, মুসলমানের এক জবান, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঢাকা, গুলশান, বনানী, আড়ং সব চ্যালেঞ্জ।
হ্যাঁ, হুম হুম হুম
এই হাসান ভাই বললো এক কথা একশো কথার সমান, এই পঁচিশশো টাকায় দিয়ে দিলাম ভাই, যান এই সেট পঁচিশশো টাকায় দিয়ে দিলাম ভাই, পঁচিশশো টাকা চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হুম এই সেটগুলো পঁচিশ পঁচিশশো টাকায়। হ্যাঁ,
যদি এরকম একটা সেট পঁচিশশো টাকায় কিনতে পারেন, আমি আপনার কি বলবো ফ্রি দিব আরেকটা, ঠিক আছে, চ্যালেঞ্জ।
হুম, বাহ চমৎকার।
এই দেখেন পঁচিশশো টাকা একটা সেট এবং সারা বাংলাদেশ কেরিং খরচও ফ্রি ভাই, সারা বাংলাদেশ কেরিং খরচ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে কেরিং খরচ ফ্রি।
এই হুম হুম আ কেরিং খরচ চমৎকার।
এই দেখেন হাসান ভাই, কত সুন্দর একটা বক্স।
হ্যাঁ, এই যে এরকম একটা বক্সে যাবে, এই তো।
হ্যাঁ, যারা বিয়েতেও গিফট করতে চান এরকম একটা গিফট দিবেন, এর চেয়ে ভালো গিফট আর হতে পারে না, ঠিক আছে?
হুম, বাহ চমৎকার।
এরকম।
এইখানে কিন্তু তাদের কাঁসার, ওই যে কাঁসার জগ দেখতে পাচ্ছি, এই যে তামার জগ, সবকিছু এইখানটায়।
হ্যাঁ, তামার, এই তামার জগ আছে, কাঁসা আছে, সবই আছে আমাদের দোকানে, সবই আছে। এই দেখেন হাসান ভাই একটা বোতল দেখছেন, ডাক্তারের কাছে যান, হাজার হাজার টাকা ভিজিট দিয়ে ডাক্তার দেখান, একটা বোতল কিনেন, এক বোতলে এক মাস পানি খায় দেখেন, আল্লাহর রহমত গ্যাস্ট্রিকের প্রবলেমে ভুগবেন না, ঠিক আছে?
হুম, হ্যাঁ, চমৎ, বাহ,
তামার বোতল, তামা তামা কাঁসা পিতল, এগুলো হার্ট, লিভার, আলসার, গ্যাস্ট্রিক, রস বাত ব্যথার জন্য মেডিকেল সায়েন্স প্রমাণিত।
হুম
এক একটা বাসা বাড়িতে ইউজ করেন, অফিসে ইউজ করেন, বাচ্চাদেরকে প্লাস্টিক বোতল দেন, নিজেরা তো ক্ষতির ভিতরে আছে, বাচ্চাদের নতুন প্রজন্মদেরকেও ক্ষতির ভিতরে রাখতেছেন।
হুম হুম
এগুলা প্লাস্টিকের বোতল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তামার বোতল স্বাস্থ্যের জন্য ভালো।
হুম, যাক,
ছেলেমেয়েরা বুদ্ধি, মাথার ভিতরে জ্ঞান বুদ্ধি বিকাশ পাবে এবং সুস্থ থাকবে।
বাহ,
এরকম একটা বোতল কিনলে অনলি পনেরোশো টাকা, ভিআইপি। এই দেখেন আছে কিন্তু সব ভিআইপি, সব ভিআইপি ব্র্যান্ড, ঠিক আছে?
পনেরো ভিআইপি, সব সব ভিআইপি।
আবার যদি প্লেন কিনেন, এই যে প্লেন, এটার দাম পড়বে অনলি তেরোশো, তেরোশো।
হুম, প্লেনটার দাম তেরোশো,
আর এই যে কালারফুল আছে, এই যে কালারফুল তামা কিনতে চান, এটার প্রাইস অনলি বারোশো, বারোশো, ঠিক আছে?
হ্যাঁ বারোশো। এটাও কি তামা? এটা
এটাও তামা, তামার উপর প্রিন্ট করা, প্রিন্ট করা, জি বারোশো।
তামার উপরে প্রিন্ট কর।
তো ইনশাল্লাহ অবশ্যই আসবেন।
চমৎকার, চম হ্যাঁ,
আর আমাদের দোকান তো বরাবরের মতো ঠিকানা আমরা দিয়েই দিচ্ছি।
হুম,
আর আপনার হলো যে আমাদের ঠিকানাটা আপনাদের ইয়ে লোগোতে দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া থাকবে।
স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দেয়া আছে, নাম্বারে কল করে আপনারা চলে আসতে পারবেন।
হ্যাঁ, আর এই দেখেন হাসান ভাই, হ্যাঁ কার্ডটা দেখাচ্ছি, দেখেন আমাদের দোকান তিনশো সাতাশি, তিনশো অষ্টআশি, চারশো একুশ, চারশো বাইশ নাম্বার দোকান, ঢাকা নিউ মার্কেট, ঠিক আছে?
তারপরও আমরা কার্ডটা দেখাই দেই, এই যে, হ্যাঁ, বাহ, আপনাদের কাছে তো সব ধরনের কুকারিজই পাওয়া যায়।
ময়মনসিংহ ক্রোকারিজ। ইনশাল্লাহ সব আছে ভাই, সব আছে আলহামদুলিল্লাহ। আপনারা যেই প্রোডাক্ট চান, ওয়াশিং মেশিন থেকে শুরু করে কেবিনেট, চুলা, ওসেল, আপনার কেকের হাজার আইটেম, তামা কাঁসা সব পাবেন।
হুম,
চারটা দোকানে কি না আছে ভাই, সব আছে, সব আছে।
সবই পাবেন। আপনারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে কল করে চলে আসবেন ময়মনসিংহ কুকারিজ।
জি
এখানটায় অত্যন্ত চিপ প্রাইজে আপনি পণ্যগুলো কিনতে পারবেন।
হ্যাঁ, দামটা আবার বলে দেই, এটা এটা আমার প্রাইস না, এটা হাসান ভাইয়ের প্রাইস, মাত্র পঁচিশশো, সারা বাংলাদেশ কেরিং খরচ ফ্রি।
দামটা বলে দেন এটা। হ্যাঁ, আবার বলে দেন। হ্যাঁ, এটা এটা আমার প্রায় মাত্র সারা বাংলাদেশে কেরিং খরচ ফ্রি এবং এই পণ্যটা নিতে পারবেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।